এসব আমি ভেবে
Happy birthday to you.
অনেক।
হ্যালো দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে আসছি প্রীতম প্রিয়ম পেজ থেকে পূজা। আজ প্রীতম প্রিয়মের বাবার শুভ জন্মদিন, তার জন্য আমাদের এই ছোটখাটো আয়োজন। তার জন্মদিন কিন্তু তারই মনে ছিল না, তাই সারপ্রাইজ দিলাম আমরা সবাই মিলে। প্রীতম তার বাবাকে তার জন্মদিনের উপহারটা দিল এবং প্রিয়মও চকলেট দিল তার বাবাকে, সাথে প্রণামও করে নিল দুজন।
একটা খাও।
তুই খা।
পরিবার থেকে যদি সবাই এই সমস্ত নিয়ে থাকতে
খাও। হ্যাঁ
যেটা
বল না।
বা যেটা করে চলেছে রায়ের বিয়ে করে চলেছে, সেগুলো কিন্তু অনেক জটিল। ছবি মর্ফ করা বা এই কিছুদিন আগে অ্যালুমিনিয়াম যে পরিস্থিতিটা তৈরি করলো, কোনো কিছুই ছোটবেলার পুতুল খেলার মধ্যে থাকে।
খাচ্ছি খাচ্ছি।
এই তো চকলেট নিয়ে প্রিয়ম তার বাবার সাথে অনেক দুষ্টুমি করেছে, তারপরে সবাইকে একটা একটা করে চকলেট দিল।
আমার
আমারে কোথায় দিছো ভাই?
এটা
কোনটা নেবে? ওয়ান।
একটা খাও না,
আমি খাবো না তো, তুমি খাও, আমি শেয়ার করি, দাঁড়াও।
খাও।
এটা এটা ওটা খুলিও না, এটা টেনে নেবে।
এই তো গিফটের পালা শেষ করেছি, তারপর প্রিয়ম সবাইকে চকলেট দিল। চকলেট খাওয়ার পরে আমরা এবার কেকটা কাটবো। কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। এই তো আমরা কেক কাটার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছি। কেক কাটবো, তার আগে ছবি তুলতে হবে, তাই তো সবাই মিলে দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছি সবাই মিলে।
Happy birthday to you. Happy birthday Priya. Priya.
প্রীতম প্রিয়মের বাবা সবাইকে নিয়ে কেকটা কাটলো। এখন একজন আরেকজনকে কেকটা খাওয়াই দেবে। তার আগে প্রিয়মের দুষ্টুমি তো শেষই নাই, প্রিয়ম কেকটাকে আবার কাটছে। এই তো প্রিয়মের বাবা প্রিয়মকে কেকটা খাওয়াচ্ছে, এরপরে প্রীতমকে খাওয়াবে। একে একে আমরা সবাই মিলে কেকটা খাবো। অনেক মজার ছিল কেকটা খেতে।
এটার থেকে বেশি
এত কিরি।
ইয়াম্মি না?
আর এগুলো কমে না, রেট কমে না।
কেকের উপরে থাকা গোলাপটা নিয়ে আমরা সবাই দুষ্টামি করতেছি, বার্থডে বয়ের সাথে ছবি তুলতেছি, প্লাস ভিডিও করতেছি। শেষমেশ আমিও চলে গেলাম বার্থডে বয়কে ক্রিমটা খাওয়ানোর জন্য। এরপর রাজ রাজন মিলে তার আঙ্কেলকে কেক খাওয়াচ্ছে। ছবি তোলার জন্য আমি আবারও কেক খাওয়ানোর অভিনয় করছিলাম। যেহেতু বার্থডে বয়কে সারপ্রাইজ দিয়েছি, তাই ফ্রিজে যাই ছিল তাই দিয়ে বার্থডে বয়ের বার্থডেটা পালন করেছি। সে নিজেও জানতো না তার আজকে জন্মদিন ছিল, তো তাই ঘরোয়াভাবে যাই ছিল তা দিয়ে ছোটোখাটো আয়োজন করেছি আর তাই দিয়ে তাকে আহারটা দিলাম।
তো আশা করছি ওনার খুবই ভালো লাগবে। তো সবাই মিলে রাতের খাবারটা আমরা শেষ করলাম। তো সবার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাকে গ্রো করতে অবশ্যই আমার পাশে থাকবে। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রীতম প্রিয়ম পেজের সাথে থাকবে। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে পিআর ব্লগের সাথে থাকবে। টাটা, বাবাই।